নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কালী ঠাকুর বিসর্জন উপলক্ষে Jit Music রোড শো করবে। তো তার আগে স্পিকার চেক করবে। তো তোমাদের ঘরে স্পিকার চেকের ভিডিও এই ভিডিওর মাধ্যমে রাখবো। ওই যে দেখো এখন ফিটিংসের কাজ চলছে। তো ফিটিংস হয়ে গেলেই তারপরেই টেস্টিং হবে। তো তোমাদের ঘরে এই ভিডিওতে টেস্টিংটা রাখবো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। তো চলো ভিডিও, এইটাই শেষ টপ তোলার কাজ চলছে, তিনটে টপ উঠে গেছে আর এইটাই শেষ তিন চার নম্বর টপটা উঠছে। তো এখনও কিছুটা টাইম লাগবে মাল রেডি হতে। এই সব এই রোড দিয়েই রোড শো করবে। আর ওই সাইডে আর একটা সেট আপ আছে, তো ওই সাইডে আর একটা সেট আপ আছে, ওই সেট আপটার সাথে কম্পিটিশান হবে। বন্ধুরা টেস্টিং শুরু করছে, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে দেখো কত সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশের মধ্যে টেস্টিং শুরু করছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ছড়িয়ে নে, ছড়িয়ে নে, চারটে পাঁচটা আলাদা।
D J Sohan Remix. D J S M Remix. D J Sohan.